হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। অনেকক্ষণ ধরে কান্নাকাটি করার পর দেখো ঘুমিয়েছে, কিছুতেই ঘুমাচ্ছিল না, এত কাঁদছিল লাস্টে ঘুমিয়েই পড়েছে। যাই হোক, রেডি হয়ে এই যে বেরোলাম। তো যাচ্ছি সুবর্ণের সঙ্গে একটু ফ্যাশন সিটির দিকে। মেয়েকে নিয়ে গেছিলো, কটা যে ড্রেস কিনে এনেছে, কিন্তু দু তিনটে গেঞ্জি আমার পছন্দ হয়নি, সেই কারণে সেগুলো একটু এক্সচেঞ্জ করার আছে, তাই জন্য যাচ্ছি। তো দেখো গেটটা এতটা টাইট, কিছুতেই আমি টানতে পারছি না, কি আর বলবো। গায়ে সুবর্ণ বলছে তোমার জোর নেই, কিন্তু সত্যিই ভীষণ টাইট ছিল গেটটা, তাই টানতে পারছিলাম না। আবার দেখো ক্যামেরা করতে করতে ওদিকে ভুলেই গেছে যে দেখো আমি হেলমেটটাই নিইনি। তো চলো হেলমেটটাও আবার নিয়ে নিলাম। তো আকাশটা দেখো পুরো পুজো, তাই না? সামনেই তো পুজো চলে এলো। কীভাবে যে একটা বছর কেটে গেল, মানে ভালো মন্দ মিশিয়ে বোঝাই যায় না, হুট করে একটা বছর কেটে যায়। তো তাই দেখো আকাশটার দিকে তাকালেই বোঝা যাচ্ছে পুজো পুজো চলে এসছে। দেখো কত ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ গরম, একটুও হাওয়া নেই, কিন্তু আকাশটা দেখলে পুজো পুজো ভাব আসছে বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওয়েদারটা একটা আলাদাই পুজোর আগে। তো কিছুটা আসার পর মেন রোডে দেখছি যে গণেশ পুজোর লাইট লাগিয়েছে। দেখো ওই যে দূরে গণেশ পুজো হবে। আমাদের এই জায়গাটা অনেকগুলো জায়গাতেই পাড়ায় গণেশ পুজো হয়, তো এই জায়গাটাও বেশ দেখছি বড় করেই হয়েছে এইবার সাজানো। তো বেশ ভাল লাগলো বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো এই যে ফ্যাশন সিটিতে যাবো। তো দু তিনটে গেঞ্জি এনেছে, এতটা ছোট এনে ফেলেছে, আবার এক একটা এতটা বড় এনেছে একদমই ওকে মানাচ্ছে না। সেই কারণে ভাবলাম আমি নিজে দেখে চেঞ্জ করে নিয়ে যাই, আর এই সময়টা ফাঁকাও থাকবে, সে কারণে চেঞ্জ করে নিলাম। তারপরে দেখো বেরিয়েও যাচ্ছি, কারণ ভেতরে ওরা ক্যামেরা করতে দেয় কি না, আর আমার একটু তাড়াও ছিল, সে কারণে আমি আর ভিডিও টিডিও করিনি। তো চলো যাওয়া যাক। আর যাচ্ছি একটুখানি ঠাকুরের দোকানেও যাব, ঠাকুর কিনবো। প্রত্যেক বছর জানো তো গণেশ পুজোটা আগের দিন আমি ঠাকুর কিনতে যাই, সে কারণে কি বলো তো ঠাকুরগুলো ঠিক ভালো পাই না, আমার পছন্দ হয় না, যেটা পাই সেটাই নিয়ে চলে আসি। তবে এবার ঠিক করেছি একদিন আগে যাব, তাই জন্য আজকে পঁচিশ তারিখ যাচ্ছি ঠাকুর কিনতে। কি আকাশটা দেখে মনে হচ্ছে তো পুজো পুজো? হ্যাঁ, আমারও ঠিক তাই লাগছে, খুব আনন্দ লাগছে আকাশটা দেখে। আকাশটা এত সুন্দর লাগছে, আর সানসেট হচ্ছে বলে আরও সুন্দর লাগছে, পুরো একদম সামনেই মা আসছে। তো কারা কেনাকাটি করে শুরু করলে বলো তো? আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আমিও কিন্তু এখনও কিছু কেনাকাটি করিনি, তো যখন করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো যাচ্ছি একটু দক্ষিণদারির দিকে, ওখানে যদি ঠাকুর পেয়ে যাই তো ভালো, না হলে আমাদের বাগুইআটি থেকেই নেব। আর বাগুইআটি থেকে ঠাকুর আমরা কোনো বছর কিনি না, তো এক বছর কিনেছিলাম, তারপর তিন বছর চার বছর পর পর আমরা দক্ষিণদারি থেকেই কিনেছি, তাই আমরা ওইখানেই যাচ্ছি। তো দেখো কথা বলতে বলতে তো চলেও এলাম।
আর দেখবে তোমরা গণেশ ঠাকুরের যে বিক্রি হয় বেশিরভাগই আমরা মানে দেখি বাঁদিকে সুর, কিন্তু আমি বিয়ের পর থেকে যেহেতু ডান দিকে সুরালা গণেশই মানে আর কি পুজো করি, সে কারণে ডান দিকে সুর গণেশ কিন্তু ঝট করে পাওয়া যায় না, পাওয়া গেলেও সেটার চোখ ভালো না, সাইজে মেলে না, সেই কারণে অনেক বাছাই করে কিন্তু আমি কিনি। তো দেখো এই গণেশটাও ভালো লেগেছে, দেখি কোনটা নিই আলটিমেট। ওই যে বললাম বাঁদিকে সুরালা গণেশ ভর্তি, কিন্তু ডান দিকে সুরালা গণেশ কিন্তু একদম একশোতে হয়তো পাঁচটা পাওয়া যাবে এরকম ব্যাপার, আমাদের এদিকটা অতটা পাওয়া যায় না। তো দেখো সবই বাঁদিকে সুর বলে চয়েসই হচ্ছে না। তো যাই হোক অনেকগুলো আবার ডান দিকে সুর পেয়েছি এবছর, দেখলাম একটুখানি আগে এসেছি বলে মানে বেশ ভালোই রয়েছে। তবে ওই যে এইটার এই পছন্দ হয় তো ওটার পাগড়ি পছন্দ হয় না, রং পছন্দ হয় না। তো এই করতে করতে অবশেষে আমরা একটা কিনেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার এখন করব না অবশ্যই, মুখটা তোমরা পুজোর দিনই দেখতে পাবে। তো চলো ঠাকুর কিনে নিয়ে বাড়ির দিকে যাই, ওদিকে আবার ফোনও এসে গেছে যে মেয়ে উঠেও গেছে। ওই যে বললাম কাঁদতে কাঁদতে যেহেতু ঘুমিয়ে পড়েছিল সেই কারণে তাড়াতাড়ি উঠে পড়েছে। তো চলো আমরা আলটিমেট কোন গণেশটা নিলাম তোমরা সেটা পরে দেখতে পাবে। এখন এই পর্যন্তই, আবারও নতুন ব্লগের জন্য তোমরা প্লিজ একটু অপেক্ষা করো। টাটা।